সবার আগে, সবার আগে, সবার আগে, সবার আগে, সবার বাংলাদেশের প্রাণ তারেক রহমান। দিন আগে, 2 দিন পর এটা হচ্ছে গিয়ে নিউজে আসলো। তারপর হত্যাকাণ্ডটা হওয়ার সময় একজন দাঁড়ায় দাঁড়ায় ক্যামেরা দিয়ে ভিডিও করলো। এটা কি পরিকল্পিত নাকি না? এগুলা করে আমাদের নেতা জনাব তারেক রহমানের ইমেজ নষ্ট করার চেষ্টা করছে। এই যে এগুলা করছে, এই অপবাদ, তারপর হচ্ছে কি এই অবমাননাকর বক্তব্য, এগুলা করে কাদের লাভ হচ্ছে? এগুলা করে পতিত স্বৈর শাসকের লাভ হচ্ছে, তাই না ভাইরা? ভুলে গেলে চলবে না। আমাদের নেতা জনাব তারেক রহমান আমাদের এই গেলে চলবে না। বাংলাদেশের জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একমাত্র এবং একমাত্র ব্যক্তি যার জন্য বাংলাদেশ এখন স্থিতিশীল অবস্থায় আছে। উনার নেতৃত্বে আপনারা আমরা দীর্ঘ 16টা বছর আন্দোলন সংগ্রাম করেছি বাক স্বাধীনতার জন্য, গণতন্ত্রের জন্য, ভোটাধিকারের জন্য, মানবাধিকারের জন্য, ঠিক কিনা? আপনারা দেখেন আমাদের নেতা জনাব তারেক রহমান, তার মেধা, তার ধৈর্য, তার বক্তব্য, তার মতন অতুলনীয় কোনো মানুষ নাই বাংলাদেশে। তারেক রহমান এক পিস, তারেক রহমানের বিকল্প কেউ নাই। অতএব যারা এই ধরনের অবমাননাকর বক্তব্য দিচ্ছেন, যারা এইসব অপপ্রচার চালাচ্ছেন, আপনারা এসব থেকে বিরত, এর থেকে বিরত থামেন। এগুলা থেমে সবাই ঐক্যবদ্ধ হয়ে আমাদের নেতা জনাব তারেক রহমান যে বাংলাদেশকে ঐক্যবদ্ধ করার ডাক দিয়েছে, সবাই একসাথে ঐক্যবদ্ধ হয়ে আমাদের নেতা জনাব তারেক রহমান নেতৃত্বে বাংলাদেশকে আমরা একটা নূতন অধ্যায় নিয়ে যাবো ইনশাআল্লাহ। আপনারা দেখেন এই যে বাংলাদেশের যতগুলো ক্রান্তিকাল সময় এসেছে, 1971 সালে যখন মানুষ দিক বেদিক সিদ্ধান্তহীন, বুঝছে কি করবে, তখন কোন পরিবার থেকে নেতৃত্ব এসেছিল? জিয়া পরিবার। তখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মহান স্বাধীনতার ঘোষণা দিয়ে বাংলাদেশে মুক্তিযুদ্ধ হয়েছিল না? স্বাধীনতা অর্জন করেছিলাম না? জনাব তারেক রহমানের বিরুদ্ধে কোনো অপপ্রচার কেউ চালাবেন না। আর ইনশাল্লাহ আমাদের নেতা জনাব তারেক রহমান যে বলেছিল একটা কথা, দেশ যাবে কোন পথে, দেশ যাবে কোন পথে, এই কথার ভিত্তিতে আমাদের নেতা জনাব তারেক রহমানের কথার ভিত্তিতে স্বৈরশাসকদেরকে পালাইতে হয়েছে না? এখন ইনশাল্লাহ সামনে রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য আমাদের নেতা তারেক রহমান যেই ধরনের ছাড় দিয়েছে, এটা বাংলাদেশে অন্য কোনো ব্যক্তি কোনো সময় দিত না।
এইভাবে আমরা ইনশাল্লাহ এই কেরানীগঞ্জ ঢাকা 2 আসনকে, বাংলাদেশকে একটি সন্ত্রাস মুক্ত, নারী নির্যাতন মুক্ত, শিক্ষিত উন্নত এলাকা, মাদক মুক্ত একটি সুন্দর বাংলাদেশ আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা সবাই মিলে গড়ে তুলবো ইনশাল্লাহ। সবাই ঐক্যবদ্ধ আছেন? ঐক্যবদ্ধ ইনশাল্লাহ, ঐক্যবদ্ধ, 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 ঐক্যবদ্ধ। বাংলাদেশের প্রাণকে আমার সাথে সবাই একটা স্লোগান ধরবেন, বাংলাদেশের প্রাণ তারেক রহমান, বাংলাদেশের প্রাণ তারেক রহমান, বাংলাদেশের প্রাণ তারেক রহমান। শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, এলাকাবাসী, আপনারা আজকে যারা এখানে উপস্থিত আছেন সবাইকে ধন্যবাদ। সবাই ঐক্যবদ্ধ হয়ে মাননীয় প্রধান উপদেষ্টা বলছেন সামনে নির্বাচন হবে, নির্বাচনের সবাই প্রস্তুতি নেন। ইনশাল্লাহ আল্লাহর ইচ্ছায় জনগণের সহযোগিতায় দেশ নায়ক তারেক রহমান দেশে আসবে এবং উনি প্রধানমন্ত্রী হবে সামনে ইনশাল্লাহ। এবং পুরা বাংলাদেশকে আমরা আমাদের নেতা জনাব তারেক রহমান নেতৃত্বে ঐক্যবদ্ধ করে একসাথে বাংলাদেশকে একটি নূতন অধ্যায় আমরা নিয়ে যাব ইনশাল্লাহ। মনে রাখবেন, বাংলাদেশের একমাত্র আশা জনাব তারেক রহমান। অতএব তারেক রহমানের নেতৃত্বে আমরা বাংলাদেশকে একটা নূতন অধ্যায় ইনশাল্লাহ নিয়ে যাবো। ঠিক আছে ভাই বোনেরা, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শেখ বেগম খালেদা জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, শেখ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম। সবার আগে, সবার আগে, সবার আগে, সবার আগে আমাদের নেতা একটা কথা বলেছে, যাওয়ার আগে বলে যাই, দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে। দুই হাত তুলে, দুই হাত তুলে সবাই পিছে, সবার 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 আগে, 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 বাংলাদেশের প্রাণ তারেক রহমান, জিয়ার সৈনিক। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশ বেগম খালেদা জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, অবরোধকারী রাস্তা না, গুজবকারী রাস্তা না, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। স্বাধীনতার ঘোষক জিয়া, লো লো সালাম। স্বাধীনতার ঘোষক জিয়া, লো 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 সালাম। স্বাধীনতার ঘোষক জিয়া, ব্যারিস্টার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, আমান ভাইয়ের ভয় নাই। লো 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 সালাম। স্বাধীনতার ঘোষক জিয়া, লো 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 সালাম। স্বাধীনতার ঘোষক জিয়া, ঢাকা মাটি, ব্যারিস্টার ঘাঁটি। ঢাকা মাটি।